কামদা একাদশীর পবিত্রতম দিনে সবাই মিলে ভগবানের এই স্ত্রীরূপ দর্শন করুন এবং এই দর্শন করতে করতে সবাই মিলে একাদশী ব্রত কথা শ্রবণ করুন চৈত্র মাসের শুক্লপক্ষের ব্রত বরাহ পুরাণে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও দেয়নি পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ গৃহে বিশোধন নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরিক গন্ধর্ব কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে অপ্সরা ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকে রাজসভায় ললিত একা গান করছিলেন এমন সময় ললিতার কথা মনে পড়ে গেল ফলে সঙ্গীতের স্ব লয় তাল মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দমঙ্গের ব্যাপারটি সে রাজার কাছে জানালো তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস বলে অভিশাপ দান করলেন সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল তার হাত দশ যোজন বিস্তৃত মুখ পর্বত গুহাতুলল চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করলো ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তা ব্যাকুল হলেন স্বেচ্ছাছাড়ি রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর মনে প্রবেশ করলো একদিন ললিতা বিন্দা পর্বতে উপস্থিত হলো সেখানে মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণ প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মুনি জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীরদন্না গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পিচা সত্য দূর হয় এমন কোন উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামোদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করলো তারপর ব্রাহ্মণ সামনে উদ্ধারের জন্য আমি যে একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্য করলাম এই পুণ্যের প্রভাবে তার পিসাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করলো হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাট ও শ্রবণে ও যজ্ঞের ফল লাভ হয় তো শুক্রে ভক্তগণ এই একাদশী ব্রত পালন করে এই ব্রত মাহাত্মকথা পাঠ এবং শ্রবণ করলে কিন্তু বাস্পযজ্ঞের ফল লাভ হয় এখানেই কামদা একাদশী ব্রত মাহাত্মকথা সমাপ্ত হল সুপ্রে ভক্তগণ আপনারা যারা একাদশী ব্রত পালন করছেন সবাই ব্রত কথা সবার মধ্যে ছড়িয়ে দিন এবং সবাই মিলে একাদশীর পূর্ণ ফল অর্জন করুন এবং সবাই একত্রে বলে উঠুন হরে কৃষ্ণ